কোটাসুর স্কুল আদিবাসীদের পথ অবরোধ কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারি পড়ুয়াকে খুন ও পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী খুনের ঘটনার তদন্ত করে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তীরধনু খাদে নিয়ে পথ অবরোধ আদিবাসী সংগঠনের আজ বীরভূমের কোটাসুর স্কুল বোর্ডে বহরমপুর সাঁতিয়া রাস্তা অবরোধ করে ভারত জাকাত মাঝি পরগনা মহল অবরোধকারীদের দাবি রাজ্যে নারীদের সুরক্ষা দিতে হবে পাশাপাশি করে মহিলা ডাক্তারি পড়ুয়া ও পূর্ব বর্ধমানে আদিবাসী খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এই দাবি নিয়ে আজ পথ অবরোধ করেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা আর এই অবরোধে কোটাসুর স্কুল মোড়ে বেশ কিছু পথচারীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় অবরোধকারীদের তবে আজ সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এই অবরোধ চলার পর অবরোধ তুলে দেওয়া হয় বলে জানা যায় ফসল চাষ কম আরকিকে কলিসে যে বাকি নেড় কা বহন করে এখন পর্যন্ত গ্রেফতার করে প্রশাসনের কাছে ফসল জোটা দিতে হবে হবে 25000 দিতে জয় জগত লিগানি বিলম্বে প্রকৃতি আসামীকে উপযুক্ত শাস্তি দিতে হবে দিতে হবে হবে দিতে হবে আমরা বললাম আজ এই আরজি হসপিটালে যে মমিকাদের দেবনাথ যে রেপ হয়েছে তার জন্য আমরা এই কর্মসূচি তার পরিকল্পনা আমাদের পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী মহিলাকে ধর্ষণ করে গলা কেটে হত্যা করে হয়েছিল তারই এখন পর্যন্ত দোষী যেন শাস্তি পেলে না তার জন্য আজ আমাদের পশ্চিমবাংলা জুড়ে আজ আমাদের পথ অবরোধ আমাদের পথ অবরোধ চার ঘন্টা চলবে কি পরিচয় আপনার আমার নাম হচ্ছে কুদিরাজ হেমবম আমি ভারত জাক নদী পারগানা মহলের বর্ষ দুর্ম ব্লকের সভাপতি কলকাতায় আজই কলেজে যে নারীর উপর যে ধর্ষণ করা হয়েছে ঘটেছে আর সেটা যে এখন পর্যন্ত অ্যাশ হয়নি যে এই যে পশ্চিম বাংলা ওয়েস্ট বেঙ্গলে যে এখনো নারীর সুরক্ষা নেই এটা আমরা অনুভূত করতে পেরেছি আর এই যে আদিবাসীর উপরে অত্যাচার চলছে তার জন্য আজ বাধ্যতামূলক হয়ে আমরা সূজনাগত করে আর কি পদ করেছি যাতে আমাদের দৃষ্টি এখন পর্যন্ত পূর্ব বছরে কোন করেছে এখন আসামি ধরা হয়নি কেন এটা এখন পর্যন্ত ধরা হয়নি আসামিকে এই জন্য ভারত জাকার মঞ্জি পরগনা মহল এই নারী সুরক্ষার জন্য একটা নাম অবরোধ কি দায়িত্ব আছে আমি ভারত জাকার মঞ্জি পরগনা মহলের জেলা সভাপতি খোকা